আপনি জানেন কি হৃৎপিণ্ড প্রতি মিনিটে কতবার ধকধক করে? শরীরের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? শরীরের কোন অঙ্গটি সবচেয়ে বেশি অক্সিজেন গ্রহণ করে? সঠিক হাইড্রোজেন বজায় রাখার জন্য দিনে কত লিটার পানি পান করা উচিত? প্রাপ্তবয়স্ক মানুষের কত শতাংশ দেহে জল থাকে? স্বাস্থ্য সম্পর্কিত এমন দশটি আকর্ষণীয় ও শিক্ষামূলক প্রশ্ন ও উত্তর নিয়ে সাজিয়েছি আজকের ভিডিও। আশা করছি পুরো ভিডিওটি দেখবেন এবং স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা অর্জন করবেন। তো চলুন শুরু করা যাক। এক নম্বর কুইজ, শরীরের কোন অঙ্গটি সবচেয়ে বেশি অক্সিজেন গ্রহণ করে? চারটি অপশন রয়েছে, এক হৃৎপিণ্ড, দুই মস্তিষ্ক, তিন ফুসফুস, চার যকৃত। তোমাকে বলতে হবে সঠিক উত্তর কোনটি। সময় পাঁচ সেকেন্ড। সঠিক উত্তর হলো মস্তিষ্ক। দুই নম্বর কুইজ, মানুষের শরীরে কতগুলো হাড় থাকে? চারটি অপশন রয়েছে এখানে, এক দুইশো ছয়, দুই দুইশো আট, তিন দুইশো দশ, চার দুইশো বারো। পাঁচ সেকেন্ডে বলতে হবে সঠিক উত্তর কোনটি। সঠিক উত্তর হলো দুইশো ছয়। তিন নম্বর কুইজ, মানবদেহে কোন ভিটামিন সূর্যের আলো থেকে তৈরি হয়? চারটি অপশন দেওয়া রয়েছে, এক ভিটামিন এ, দুই ভিটামিন বি, তিন ভিটামিন সি, চার ভিটামিন ডি। বলতে হবে সঠিক উত্তর কোনটি। সঠিক উত্তর হলো ভিটামিন ডি। চার নম্বর কুইজ, শরীরে সবচেয়ে বড় অঙ্গ কোনটি? চারটি অপশন রয়েছে, এক যকৃত, দুই ত্বক, তিন মস্তিষ্ক, চার হাড়। বলতে হবে সঠিক উত্তর কোনটি। সঠিক উত্তর হলো ত্বক। পাঁচ নম্বর কুইজ, হৃৎপিণ্ড প্রতি মিনিটে কতবার ধকধক করে? চারটি অপশন দেওয়া রয়েছে এখানে, এক ষাট থেকে আশি বার, দুই আশি থেকে একশো বার, তিন একশো থেকে একশো বিশ বার, চার একশো বিশ থেকে একশো চল্লিশ বার। পাঁচ সেকেন্ডে বলতে হবে সঠিক উত্তর কোনটি। সঠিক উত্তর হলো ষাট থেকে আশি বার। ছয় নম্বর কুইজ, কোন খাদ্য উপাদান শক্তির প্রধান উৎস? চারটি অপশন এখানে দেওয়া রয়েছে, এক প্রোটিন, দুই ফ্যাট, তিন কার্বোহাইড্রেট, চার ভিটামিন। বলতে হবে সঠিক উত্তর কোনটি। সঠিক উত্তর হলো কার্বোহাইড্রেট। সাত নম্বর কুইজ, মানবদেহে রক্ত সঞ্চালনের প্রধান অঙ্গ কোনটি? চারটি অপশন দেওয়া রয়েছে, এক মস্তিষ্ক, দুই ফুসফুস, তিন হৃৎপিণ্ড, চার কিডনি। তোমাকে বলতে হবে সঠিক উত্তর কোনটি।
সঠিক উত্তর হলো হৃৎপিণ্ড। আট নম্বর কুইজ, সঠিক হাইড্রেশন বজায় রাখার জন্য দিনে কত লিটার পানি পান করা উচিত? চারটি অপশন দেওয়া রয়েছে। এক, এক থেকে দুই লিটার, দুই, দুই থেকে তিন লিটার, তিন, তিন থেকে চার লিটার এবং চার, চার থেকে পাঁচ লিটার। তোমাকে বলতে হবে সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর হলো দুই থেকে তিন লিটার। নয় নম্বর কুইজ, কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? চারটি অপশন দেওয়া রয়েছে। এক, ভিটামিন এ, দুই, ভিটামিন বি, তিন, ভিটামিন সি, চার, ভিটামিন ডি। বলতে হবে সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর হলো ভিটামিন এ। ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়। দশ নম্বর কুইজ, প্রাপ্তবয়স্ক মানুষের কত শতাংশ দেহে জল থাকে? চারটি অপশন দেওয়া রয়েছে। এক, পঞ্চাশ শতাংশ, দুই, ষাট শতাংশ, তিন, সত্তর শতাংশ, চার, আশি শতাংশ। তোমাকে বলতে হবে সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর হলো ষাট শতাংশ একটি মানুষের দেহে জল থাকে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। এ ধরনের স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানাও এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ এ পর্যন্তই, কথা হবে পরের কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.